হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel The Happy Home থেকে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো লাউ দিয়ে চিংড়ি মাছের এক মজাদার তরকারি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি লাউগুলোকে কেটে পিস পিস করে নিয়েছি আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এবার আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর এই রান্নাটি আমি অল্প তেলে রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, রসুন বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ ও ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই তো মশলাটা আমার কষে এসেছে। এতে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেলে এতে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো মশলার সাথে ভালোভাবে মেশানোর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এই পানিটাতে আমার লাউ তরকারিটা হয়ে যাবে, আমি আর এক্সট্রা পানি ব্যবহার করব না। এই তো তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে।
সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। তরকারিটা আমার রান্না করা প্রায় শেষ। এই তো দেখুন, রান্না হয়ে গেছে আমার লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে মজাদার তরকারি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।